আল্লাহ। আহ
হ্যালো
হুম
গ্রুপটা
লাগবে না, বেশ লাগবে না। কার লাগে ম্যাপ? আরে আপনি যে ম্যাপ ডাউনলোড করেন না,
কার?
গ্রুপটা দাও, হ্যালো, গ্রুপটা দাও।
আপনার আপনার
আমারই?
হ্যাঁ,
আচ্ছা তাহলে দেখতেছি, দাঁড়ান। ম্যাপ বলে ডাউনলোড নাই আমার।
হ্যালো, গ্রুপটা দাও।
ম্যাপ ডাউনলোড হ্যাঁ, বান্ডিল অফিসে খালি ম্যাপ ডাউনলোড
ও এই যে খালি কালহারিটা নাই, তাছাড়া সব কয়টা আছে।
ওই ডাউনলোড করে
হয়ে গেছে, নেন এটা। আচ্ছা তাহলে দেখতেছি, দাঁড়ান।
সরকার পিএসের নেট দাও।
ম্যাপ বলে ডাউনলোড নাই আমার।
এই জিয়া, হ্যালো, গ্রুপটা আমার কাছে দাও। হ্যালো,
জিয়াদ গ্রুপটা দাও তো
হ্যাঁ হয়েছে, আমার হয়েছে, আমার হয়েছে।
এই গ্রুপটা দাও আয়ো নাইদের লাগে ম্যাচ মেকিং করি।
ভিভেদের সঙ্গে ম্যাচ মেকিং করেন
বি বেল হামতা অনেক সবকিছু টুর্নামেন্ট লয়ে ব্যস্ত,
লোকজা ভাই।
সবগুলাতে টুর্নামেন্ট লয়ে ব্যস্ত, ভিজের যেগুলা আছে।
আচ্ছা একটু আমি কথাটা বলে নেই। তো এই গাইস কি অবস্থা আপনাদের? আশা করছি সকলে ভালো আছেন। দেন আল্লাহর রহমতে আমিও অনেকটা পরিমাণে সুস্থ আছি। কিছু ভাই কমেন্ট করছে এখানে, সূর্য গেমিং ভাই, একটা ভাই কমেন্ট করছে নেক্সট জন হাই, হুম হ্যালো ভাইয়া ফোর বি ফোর। হ্যাঁ ভাই অবশ্যই ফোর বি ফোর করা যাবে, সমস্যা নাই।
কষ্ট ভাই
যে সকল ভাই যারা লাইক করেনি ভাই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটা লাইক করে ফেলেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ফেলো ভাই ব্রাদার।
এ ও
হ্যাঁ হ্যালো লুকজো ভাই, কাস্টম খেলবেন?
কাস্টমার কার লাগে?
কাস্টমে যে এখানে চ্যালেঞ্জ দিছে কিছু ভাই ব্রাদার হচ্ছে মানে একে লাইভে।
একটা বিয়ার র্যাঙ্ক খেলে আই, তারপর খেলে আমাকে বিয়ার র্যাঙ্কে ডেলি মিশনটা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ চলেন ভাই, এই ম্যাচের পর খেলবো, ঠিক আছে? আমরা বিয়ার র্যাঙ্কটা খেলি, খেলে একটা ডেলি মিশন আছে, এটা কমপ্লিট হলে আমরা ফোর বি ফোর খেলবো।
কই নাইদা আছে না আপনার? নাইদা লাগে ম্যাচ মেকিং করি
হ্যাঁ হ্যাঁ,
বলবো
গ্রুপ ফুল, গ্রুপ ফুল।
গ্রুপ ফুল।
স্কেলার স্কেলার সব ঠিক আছে।
মাইক অন করলে ভালো কান ফাটে যায়। কাটে কে ও কাটে দিছে।
হুম জানি না।
গ্রুপে আছে।
আমাদের সাথে ম্যাচিং করবে।
পড়বে পড়বে ভাই, বাংলাদেশ টপ ওয়ান পড়বে, রাহাত পড়বে, রাহাত ভাই, জারা গেমিং, রাহাত ভাই, রোস্টেড গেমিং, অপু ভাই, ডন ভাই, হাসিব গেমিং, তারপর হচ্ছে জিকু ভাই, তারপর আপনার হচ্ছে কি সিয়াম ভাই, সিয়াম আইডি, তারপর হচ্ছে ডন ভাই, এগুলো সবগুলো পড়বে আজকে।
ভাই,
চলো এ কি কয় লুকজয়ের কথা আসে না কেন?
আমি তো কথাই কই না রে বলে।
মাইক অন হয় কেন?
আমার তো মাইক অনই আছে। কি রে, ওরা কি শুরু করছে? আমার কাটে নাই কে?
আরে আমাদের আমাদের বুঝছে না।
ও বুঝছি, মার খাইবো এই ভয়েতে।
ভাই, আমাদের দেখে
না না, উল্টো প্রত্যেকবারই মার খাইছে এই কারণে।
গাইজ যে সকল ভাই বোনেরা এখন লাইক করেননি, স্ক্রিনের উপর দ্রুত ডবল ট্যাপ করে একটা লাইক করে ফেলেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকুন ভাই ব্রাদার।
আমার খেলা শেষ করে দেবো।
পারলে একটু ভিডিওগুলো শেয়ার করে ফেলেন। দেন তোমরা যারা খেলতে চাও অবশ্যই খেলতে পারবা, যারা অ্যাড হতে চাও অবশ্যই অ্যাড হতে পারবা। দেন হচ্ছে আমরা এই ম্যাচের পর আমরা কাস্টম খেলবো, তোমরা যারা কাস্টম খেলতে চান অবশ্যই কিন্তু খেলতে পারবেন, একটু ওয়েট করতে হবে ভাই, মাত্র গেমে ঢুকছি তো।
ম্যাচে কেন?
কি
ওরা ম্যাচে কেন?
তুই আমি তো নাকি?
এ হ্যালো, এ হ্যালো, এ আমি একটা কথা কই, আমি একটা কথা নাই।
আরে তোরা ম্যাচ, ওদের একজনের ম্যাপ।
আমি আমাকে অ্যাড করেন, অ্যাড করবেন নাকি? আমি তো সাবস্ক্রাইব করে দিয়েছি, অ্যাড করবেন।
যে সকল ভাই যারা লাইক করনি ভাই, স্ক্রিনের উপর দ্রুত ডবল ট্যাপ করে একটা লাইক করে ফেলো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে ফেলো ভাই ব্রাদার। কাটলেন কেন?
আমি কাস্টমই খেলি, কাস্টম।
তো কাস্টম, আচ্ছা দেন গ্রুপ দেন, কাস্টম বানাই।
গ্রুপ তো দেওয়াই আছে।
কাস্টম ক্রিয়েট কমপ্লিট, পাসওয়ার্ড হচ্ছে ওয়ান, পাসওয়ার্ড অন। আচ্ছা আমি রুম আইডি আর পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ আমরা চারজনের দিকে থাকি। দেন পাসওয়ার্ড হচ্ছে খালি ওয়ান, আর রুম আইডি আপনারা এখানে দেখতে পাচ্ছেন three one five zero eight five eight one. Password হচ্ছে খালি ওয়ান। যে সকল ভাইরা খেলতে চান ফার্স্ট ঢুকতে পারবেন, চারটা সল্ট এখানে ফাঁকা আছে।
ভাই স্ক্যানার বের করে দিছি ভাই, ফার্স্ট টোকেন। পাসওয়ার্ড হচ্ছে খালি ওয়ান। রুম আইডি আবারও বলে দিচ্ছি আমি, রুম আইডি হচ্ছে একত্রিশ পঞ্চাশ পঁচাশি একাশি। রুম আইডি আপনারা দেখতে পাচ্ছেন এখানে three one five zero eight five eight one. Password হচ্ছে খালি ওয়ান। যে সকল ভাইরা লাইক করেননি স্ক্রিনের উপর দ্রুত ডবল ট্যাপ করে একটা লাইক করে ফেলেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকুন ভাই ব্রাদার। ভাই ওয়াচিং ভালো কিন্তু তেমন একটা লাইক হচ্ছে না।
আরে হইব হইব।
পঁচিশ জন ছাব্বিশ জন ওয়াচিং, ওয়াচিং আবার কমে গেছে চোদ্দ জন, কিন্তু লাইক হয় না। রিয়াকশন দিলে রিয়াকশন দিয়ে আমি এমন কি দিনে দুইশো, দিনে না খালি একটা লাইভ স্ট্রিম করছি, করে তোমার দুইশো পনেরোটা কি ষোলোটা আমার লাইক নিয়েছি ভাই রিয়াকশন দিয়ে।
ফেসবুক পেজ অন করেন নাই?
হ্যাঁ
ফেসবুক পেজ
ফেসবুক পেজ খুলছি, ওটাতে ভিডিও ছাড়ি তো মাঝে মধ্যে।
ফেসবুক পেজে করেন, দেখুন ফেসবুক পেজে তো আপনি ফলোয়ার বাড়বে।
পেজে আমি লাইভ স্ট্রিম করি না, পেজে লাইভ স্ট্রিম করি না ভাই। কি ভাই খেল আর কি আসবে কি আসবে না আজকে, নালে এই সেরি ক্যাট দিয়ে দেখি সেরি আসে নাকি। একজন ঢুকছে, আরো তিনটা স্লট ফাঁকা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মায়া থাকলে ডাক দেন, আমি লাগিয়ে দেব।
আরে ফোর ফোর কবে বলছিল কই?
ওদের আইডি না কি নাম দিছে ভাই? ভাই একটু ফাস্ট ঢোকেন ভাই। পাসওয়ার্ড হচ্ছে খালি ওয়ান। দেন আপনার রুম আইডির এখানে দেখতে পাচ্ছেন three one five zero eight five eight one. ভাই পাসওয়ার্ড হচ্ছে খালি ওয়ান। ভাই পাসওয়ার্ড আবারও বলতেছি খালি ওয়ান, পাসওয়ার্ড খালি ওয়ান। দেন রুম আইডি আপনারা দেখতে পাচ্ছেন three one five zero eight five eight one. হবে না, হবে না, এখন আর ঢুকবে না এরা, খেলতে চাইলে আসতো।
প্লেয়ার ডাক দিব।
ডাকো ডাকো।
ডাক দাও, ডাক দাও।
পেজ তো ছাড়েন, ইনস্টাগ্রাম পেজে।
পিসিতে কেমন আমি খেলি না ভাই অনেক দিনতে। হাই চান্দু, চলো। আহ
মোবাইলই কাজ করে না।
পিসিতে কেন জানি ল্যাক ল্যাক মনে হচ্ছে ভাই, স্মুথে খেলি তারপরেও,
কি
স্মুথে খেলি তারপরে ল্যাক ল্যাক মনে হচ্ছে ভাই।
বান্ডিল সব ডাউনলোড করা নাকি?
সব ডাউনলোড দেওয়া ভাই আমার।
এই কারণে বান্ডিল ডাউনলোড করা নাকি?
আরে কি ভাই গুলাল মারার সঙ্গে মরলাম কেমনে
ভালো খেলে বান্ডিল ডাউনলোড করা হলে সেই লাগবে।
ভাই? গুলাল মারছি তারপরে নক হয়ে গেছে এখানে। এটা কি মেয়ে নাকি? নেক্সট জোন অন এম লুকজো ভাই,
কে
এটা কি মেয়ে?
এতক্ষণ তো এই কথা কইলো মিয়া, বুঝেন নাই এখনো?
এ রিভাইভ দিল কেন?
আরে ম্যাচ দেওয়া আধা ঘন্টা হয়ে গেছে,
না না আমি বুঝিনি এতক্ষণ থেকে।
এতক্ষণ তো এই কথা বল।
ওটা ছেলে?
হ্যাঁ,
ও আচ্ছা, আমি ভাবছিলাম না মেয়ে ডুয়ো ডুয়ো একটা বানার দরকার, একটা এই পাশে না এই পাশে একটা তো লাগে ভাই ভিডিও করার জন্য, জাস্ট ইউজ।
আপনার ফ্রেন্ড তো মাই আছে দেখো আগের লাগে
আমার ছিল না, সব আনফ্রেন্ড করে দিছি বাল। ভিভেজও ছিল, এগুলো আনফ্রেন্ড করে দিছি। মায়ের আপু ছিল, তারপর আরেকটা নতুন একটা কি জানি ছিল, এগুলাও দিছি ডিলিট করে।
ভিভো এসছি দেখো আরো ডিলিট করছে।
হ্যাঁ থুয়ে লাভ আছে, আমি আমি মানে নিয়ত করেছি ডিলিট করবো, সব করে দিছি। কত ভাই ব্রাদার কাছের সবাইকে ডিলিট করে দিছি। তোমাকেও তো দিছিলাম, পরে আবার ইউআইডি নিলাম না তোমার। আরে কি মারে রে ভাই,
আরে হবে আরে ইনস্টাগ্রাম বডি মার নাই কে?
এ তো ভালোই খেলতেছে দেখতেছি। পারবা ভাইয়া পারবা, নাও খেলো। ড্যামেজই আমি দেইনি ভাই।
ভাই।
ওয়েট, আমাকে রিলোড তারপর ভিডিও কই গেল? একটু অপেক্ষা করো।
এ ভাই কি রে ভাই, এই শালারা কি খায় মারে?
তোরা তো তোরা ডাউন হয়।
এই শালারা ভাত খায় না হাড্ডি মাংস খায়? O P O P.
আপনার এই খেলেন, আমার খেলা লাগবে।
Damage damage.
আরে পড়ে গেছি রে। লে গুলালটা পড়লো কোন জায়গায় শালা। চা
First blood.
এই যে সকল ভাই বোনেরা এখন লাইক করনি, স্ক্রিনের উপর দ্রুত ডবল ট্যাপ করে একটা লাইক করে ফেলো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকো ভাই ব্রাদার। যে সকল ভাই ব্রাদাররা এখন লাইক করেননি, স্ক্রিনের উপর দ্রুত ডবল ট্যাপ করে একটা লাইক করে ফেলো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যদি ভালোবাসেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে ফেলেন ভাই ব্রাদার। ফোর ভি ফোর, হ্যাঁ অবশ্যই তোমার স্কোয়াড থাকলে রেডি করো ভাইয়া। তোমার নাম কি? স্পেসেক এক্স টি তাসেন। ঠিক আছে ভাইয়া, ফোর ভি ফোর করবো, সমস্যা নাই। তুমি তোমার যদি স্কোয়াড থাকে রেডি করো, আমরা এই ম্যাচ শেষে খেলবো। ভালো স্কোয়াড নিয়ে আসিও।
Head there.
না ভাইয়া, এটা ব্যাক দেওয়া যাবে না, এমন চ্যালেঞ্জের কাস্টম খেলতেছি তো ব্যাক দেওয়া যাবে না। এটা একটু ওয়েট করো না, রাউন্ড তো হয়ে গেছে আর বেশি দূর নাই। তিন বাই পাঁচ বুঝো না, মানে ছয় সাতে বুইয়া, এটা বেশিক্ষণ লাগবে না। বাড়াও বাড়াও খালি।
এই গুলু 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 গুলু। কি ভাই কতগুলা মারলাম না। Good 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 good.